এ ছেঁড়া জুতা, ছেঁড়া কাঁথা, বৌদির বাল ছেঁড়া।
হায় বাপ, আমার তো আজকে সারাদিন বউনি হলো না। এই কখন আসবে আর আমি কখন পরিষ্কার করবো আর কখন বউনি হবে? হায় বাপ, দেখি ওইদিকে দেখি। এই পায়খানা পরিষ্কার, ট্যাঙ্কি পরিষ্কার।
ডিসক্লেমার।
এ শোন তাহলে, মাধ্যমিক তো আমাদের সবার শেষ হয়ে গেল, আমাদের রেজাল্টও বেড়ে গেল। তো কে কি নিয়ে পড়াশোনা করবি, কার কি স্বপ্ন আছে সেটা বল, আমরা একটু শুনি।
স্বপ্ন কি আর স্বপ্ন বলবো তোদের,
বল তাহলে শুনি।
আমার যা পড়াশোনার কোয়ালিটি বুঝতে পারলি, আমার তো সিভিল ইঞ্জিনিয়ারিং ছাড়া মানাবেই না, আমি ইঞ্জিনিয়ার হবো ভাই।
আচ্ছা, একদম একদম।
এই তোর কি খবর?
হ্যাঁ, আমার স্বপ্ন হচ্ছে ছোটবেলা থেকে আমি ডাক্তার হবো। মা বাবার খুব ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার, তো আমি ডাক্তার হবো, আমার এটা খুব ইচ্ছা।
হ্যাঁ বাহ ঠিক আছে, হ্যাঁ ডাক্তার হবে ভাই রে।
ঠিক আছে পড়। এই তোর খবরটা বল।
হ্যাঁ বল। আমি স্বাস্থ্য দপ্তর,
ওটা আবার কি স্বাস্থ্য দপ্তর?
আমি ওই ডিপার্টমেন্টে চাকরি করব। ওটা একটা ফাঁকা আছে পদটা, আমি দেখতে পাচ্ছি।
ও তোর ওটাই যোগ্যতা, তুই ওটাই করবি।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই করব।
আহ কর।
এই সবারগুলো তো শুনলি, তোরটা কি হবে, তুই কি করবি?
বল।
আমি ওই তোদের মতো সরকারি গোলামি করব না।
তাই নাকি?
হ্যাঁ, আমি বিজনেস করব, কমার্স নিয়ে পড়াশোনা করব, দেখে নিস, বড় ব্যবসায়ী হবো আমি।
ঠিক আছে,
তো শোন, তোরা কে কি করবি কর, সেটা দেখা দরকার নাই, ভালো থাক, কিন্তু নিজের ফোন নাম্বারগুলো দিস, বুঝলি? সবাই সবার সঙ্গে যোগাযোগ তো রাখিস, ঠিক আছে?
একদম একদম।
তারপর।
উল্টা উল্টা ভালো করে উল্টা। এতক্ষণ 10টা বাজে গেল, এখন মশলাটা ভাজা হয়নি, কখন কাজটা শুরু হবে? হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আমার যা পড়াশোনার কোয়ালিটি বুঝতে পারলি, আমার তো সিভিল ইঞ্জিনিয়ারিং ছাড়া মানাবেই না।
আচ্ছা,
হ্যাঁ, জুতা বালিশ, জুতা বালিশ, 10 টাকা জুতা বালিশ। আসেন, এদিকে আসেন, জুতা বালিশ 10 টাকা জুতা বালিশ। হ্যাঁ, জুতা বালিশ, হ্যাঁ, জুতা বালিশ, জুতা বালিশ, জুতা বালিশ। হ্যাঁ, আমার স্বপ্ন হচ্ছে ছোটবেলা থেকে আমি ডাক্তার হবো।
হ্যাঁ
মা বাবার খুব ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার, তো আমি ডাক্তার হবো, আমার এটা খুব ইচ্ছা।
হ্যাঁ
10 টাকা দে।
নাই আমার কাছে নাই। নাই, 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 নাই।
দেখি 10 টাকা। চল ভাগ। টাকা নেই। এই, জুতা পালিশ, 10 টাকা জুতা পালিশ। জুতা পালিশ।
এ আছে ভাঙা চূড়া, লোহা, টিন, প্লাস্টিক, বই খাতা, ছিঁড়া জুতা, হাঁসের ডানা, মুরগির চুল।
বাইরে থাকি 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 এই অবস্থা হয়ে গেছে।
এ ছেঁড়া জুতা, ছেঁড়া ক্যাথা, বৌদির বাল ছেঁড়া, সরি, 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 চুল ছেঁড়া।
এই বোম্বাই থাকি থাকি না মাথা মুথা সব শেষ। ভগবান। আমি ওই তোদের মতো সরকারি গোলামি করব না।
তাই নাকি?
হ্যাঁ, আমি বিজনেস করব।
এই পায়খানা পরিষ্কার, ট্যাঙ্কি পরিষ্কার, শুকনা থাকলে 500, ভিজা থাকলে 1000। এক পায়খানা পরিষ্কার, ট্যাঙ্কি পরিষ্কার। ও বৌদি, পায়খানা পরিষ্কার করাবে নাকি? এক পায়খানা পরিষ্কার, এক পায়খানা পরিষ্কার, ট্যাঙ্কি পরিষ্কার। ও বৌদি, পায়খানা পরিষ্কার করাবে নাকি? আছে বাড়িতে?
মা বাড়িতে নাই, আর আমি তো পায়খানাই করিনি।
হায় বাপ, আমার তো আজকে সারাদিন বউনি হলো না। এই কখন আসবে আর আমি কখন পরিষ্কার করবো আর কখন বউনি হবে? হায় বাপ, দেখি ওদিকে দেখি। এই পায়খানা পরিষ্কার, ট্যাঙ্কি পরিষ্কার। আমি স্বাস্থ্য দপ্তর।
ওটা আবার কি স্বাস্থ্য দপ্তর?
আমি ওই ডিপার্টমেন্টে চাকরি করব। ওটা একটা ফাঁকা আছে পদটা। পায়খানা পরিষ্কার, ট্যাঙ্কি পরিষ্কার। লাগবে নাকি গো? পায়খানা পরিষ্কার, ট্যাঙ্কি পরিষ্কার।